উপরে এইখানে
এ নাও, এদিকে আসো, ওইটা না, এটা কাটবো। সব কলা গাছ খেয়ে নিয়েছে গরুতে। ওইখানে সিঙ্গাপুরি কলা গাছ ছিল, এই যেখানটা, এই যেটা একেবারে গরুতে চিবিয়ে একবার খেয়ে নিচে নামিয়ে দিয়েছে।
এইটাই, এ আর এটা
আর এই পাতাগুলো সব খেয়ে নিয়েছে, ফুল গাছ খেয়ে নিয়েছে।
এইটাই খেয়ে নিয়েছে, এইটা আর এইটাই খেয়ে নিয়েছে।
এবার কলা পাতা কাট,
এই যে
এই যেটা কেটেছি এটা কেটেছি, এতেই হয়ে যাবে।
কলা কলা
পাতা ছিঁড়ে যাবে শোনা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ছিঁড়ে যাবে ভাই।
ফেটে যাবে পাতাটা কিন্তু।
ওই দেখো ফেটে গেছে, ফেটে গেছে, ফেটে গেছে।
এ।
নমস্কার, Anita's kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। এখন অঘ্রাণ মাস চলছে। এই অঘ্রাণ মাসে যে কয়টা রবিবার পড়বে সেই কয়টা রবিবারের মধ্যে যে কোনো একটা রবিবারে আমাদের এই পুজোটা করতে হয়। এই পুজোটার নাম হচ্ছে নাটাই চণ্ডীর ব্রত। এই পুজোর জন্যই আমি কলা পাতা তুলে নিয়ে এসেছি। তাই কলা পাতায় আমাদের এই পুজোটার ভোগ দিতে হয়। এর জন্য নতুন চাল, নতুন চালের গুঁড়ি আর নতুন গুড় দিয়ে পিঠে, আর এই যে নতুন চালের পায়েস করতে হয়। এর জন্য নতুন গোবিন্দভোগের চাল নিয়ে এসছে। এই নতুন গোবিন্দভোগের চাল দিয়ে এক এক কাপ চাপ, এখানে দুশো চাল আছে। আর এই যে এখানে দু কেজি দুধ নিয়েছি। এই দুধটা জাল হচ্ছে। এবার চালটা আমি ঘি দিয়ে মেখে নেব। এবার এই গোবিন্দভোগের চালের মধ্যে ঘি মাখিয়ে নেব। গোবিন্দভোগের চালটা ধুলাম না, মুছে নিয়েছি। এবার ঘি মাখিয়ে নেবো। তা কারণ হচ্ছে ধুলে পরে গন্ধটা চলে যায়, যে গোবিন্দভোগের সেন্টটা আছে সেই সেন্টটা চলে যায়। এবার ঘিটা মাখিয়ে নিয়ে দিয়ে দেবো। আর এই পুজোটা আমাদের সন্ধ্যাবেলায় করতে হয়, তার জন্য আগে আমি পায়েস আর পিঠেটা করে রেখে দেবো। তারপরে সন্ধ্যা দিয়ে এই পুজোটা করব, তখন আপনাদের পুজোটার নিয়ম সব দেখাবো। এবার কিছুটা দুধ তুলে রাখবো।
দুধ, গোয়ালে দুধ।
কিছুটা দুধ তুলে রাখলাম। এখন এই ঘি মাখা চালটা দিয়ে দিলাম দুধের মধ্যে।
এই পুজোটা আমাদের গল্প আছে, এইসব গল্প টল্প সব আপনাদের সন্ধ্যার সময় যখন পুজো হবে তখন দেখাবো। আর এই পুজোটা আপনাদের আছে কিনা আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ এটা পুরোনো দিনের পুজো, এখন অনেকেই করে না, আমরা ধরে রেখেছি। আমরা আমাদের শ্বশুর শাশুড়ি করতেন, ওই আমরা ধরে রেখে দিয়েছি। আমাদের বাপের বাড়িতেও হতো এটা। আমাদের বাপের বাড়িতে যে ঘরে শ্বশুর বাড়িতে ঘরে হয় সেটা দেখাবো, আর বাপের বাড়ি আমাদের বাইরে করতো এই পুজোটা। এই বাইরে পুকুর কেটে ওই পুকুরের মধ্যে পিঠে দিয়ে, পাশে পিঠে দিত, তার পায়েস টায়েস দিয়ে এই পুজোটা করতো। পায়েসটা করব, এই জন্য পায়েসটা নামিয়ে নিলাম। এখন গরম জলটা করে নেবো ইসের জন্য, পিঠের জন্য। একটু উষ্ণ গরম জলে চালের গুঁড়োটা, এই নতুন চালের গুঁড়ো এনেছে, এই চালের গুঁড়োটা ভিজিয়ে রাখবো।
আমাকে বলবো
এই যে আমার সোনা ভাই পড়াশোনা বাদ দিয়ে আঁকছে, দেখুন আপনারা, আপনারা একটু বকা দেবেন তো, ও একটুকু পড়তে চায় না, খালি সারাদিন আঁকবে। এই যে কালী ঠাকুর আঁকছে। এই পায়েসটা হোক, ততক্ষণে আমি চালের গুঁড়োটা ভিজিয়ে নেব। এই চালের গুঁড়োর আমাদের এই পিঠে করতে হয়, সাতটা পিঠে নুন দিয়ে করতে হয় আর সাতটা আনলি করতে হয়, এই দিয়েই ভোগ দিতে হবে। তার জন্য চালের গুঁড়োটা এখন ভিজিয়ে নেব, নুন দেবো না এখন, পরে সাতটা করে তারপরে নুন দেবো। এবার একটু উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। হাসা ভাই,
কেন?
এই যে এরকম এইরকম করে গোলাটা করতে হবে। এটা আবার পিঠে হবে, চাপটি চাপটি করে পিঠা তৈরি করতে হয়। এটা কোনো সাঁচেও করতে হয় না, কোনো এমনি কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিয়ে করতে হয় না। এরকম এরকম করে দেব, দেওয়ার পরে যে চাপটি চাপটি হবে ওইটা দিয়েই পুজো দিতে হবে আমাদের, এটাই নিয়ম। চালের গুঁড়ো গোলাটা হয়ে গেছে, এবার এই গুঁড়োটাকে ঢেকে রাখবো।
সেই what?
এটা কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, ততক্ষণে পায়েসটা হবে।
ভালো
এটা ঢেকে রেখে দেবো।
আমাদের বাড়িতে দুর্গা পুজো হচ্ছে, বানাচ্ছে, কত বানাচ্ছে।
এই যে আমার ভাই কিন্তু আজে বাজে কথা বলে, কথার কোনো মানে নেই।
হ্যাঁ,
এরকম করে না।
শহরের কথা বললো চলে।
এই যে নতুন গুড়, পাটালি গুড় নিয়ে এসছে।
হাই,
এই গুড় দিয়ে আমাদের পায়েস তৈরি করতে হয়, আর এই গুড় দিয়েই পুজো দিতে হয়।
দাঁড়াও, গুড় দাঁড়াও আমি তুলি।
দেখতে কত সুন্দর লাগছে গুড়টা। আরে ধরে দেখে
এটা পাহাড়, পাহাড়, এটা এটা কদমার মতো।
এবার ভাঙবো এটাকে।
ভালো ভাঙা এক্ষুনি।
এবার এই গুড়টাকে ভাঙবো। এই দেখ ভেঙেছে, এই দেখো ভেঙেছে।
এই এই রাম, ভেঙে গেছে পাহাড়, ভেঙে গেছে।
এইবার এই পায়েসের চালটা অনেকটা সিদ্ধ হয়ে এসছে। এবার বাদ বাকি দুধটা দিয়ে দেবো।
এক ইস, দুধ দুধ, এবার দুধ দেবো।
এবার দুটো এলাচ দিয়ে দেবো, এই যে ফাটিয়ে দিলাম।
ফাটিয়ে দিয়েছে।
এবার দুটো তেজপাতা দিয়ে দেবো। এবার একটু ফুটুক, পরে দুধ দেবো। চালটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার গুড় দিয়ে দেবো। এই যে পাটালি গুড় দিয়ে দিলাম। এটা এই গুড়টা আপনাদের আন্দাজেই দেবেন, আপনারা যেমন মিষ্টি খান সেমনই দেবেন। আমরা তো একটু মিষ্টি বেশিই খাই পায়েস, পিঠা পায়েসে, তাই একটু বেশিই দেবো। পায়েসটা হয়ে এসছে, যে কালারটা কি সুন্দর হয়েছে। আর খেজুরের গুড় যেটা আছে পাতলা, সেই গুড়টা দিলে আরও বেশ কালার ভালো হয়, কিন্তু আমাদের পাটালি গুড় দিয়ে করতে হয়, তাই পাটালি গুড় দিয়ে করেছি।
পিচ কালার।
এবার পায়েসটা হয়ে গেছে, এবার অফ করে দিলাম। অফ করে কাজু কিশমিশটা দিয়ে দিলাম। এবার চালের গুঁড়োটা দিয়ে পিঠে বানাবো, পরে না যাতে। এবার এটা বসিয়ে দিয়েছি ফ্রাই প্যানটা,
মা মা
পড়ে যাবে ভাই, এরকম করে না, থো তুমি। এর মধ্যে একটু ঘি দিয়ে মুছে নেব। ঘি দিয়ে এবার একটু মুছে নিলাম। দাও, ছাড়ো, দিতে পারবে না এখন,
আমি দেবো, আমি দেবো,
ওফ,
ছাড়ো।
আমি দেবো।
আগে দেখে নে। এই দেখ কিভাবে দেয়, দেখ, তুই তো জানিস না।
ও
এই দেখ, ওয়ান হুম টু
দাও না, আমি আমি করতে পারবো।
হ্যাঁ আমি করে নিই ঠাকুরেরটা, তবে তোমায় দেবো।
থ্রি,
থ্রি ফোর ফোর।
তারপর
এই যে এইভাবে চাপটি চাপটি করে এই পিঠাটা করতে হবে।
ছক্কা ছক্কা
ঠিক ঠিক ঠিক, একদম ঠিক, ছক্কাই হয়েছে।
আর একটা দিয়ে দিই, তাহলে সাতটা হয়ে যাবে নুন
আর একটা কি?
সাতটা।
ছাড়া সাতটা পিঠে। হুম,
আমি আমি
এবার এই পিঠেটা ঢেকে রাখি। এবার দেখছি ঢাকনা খুলে যে সুন্দর হয়েছে। সব কটা নুন ছাড়া সাতটা পিঠে তুলে নিলাম। এবার এই গোলার মধ্যে নুন দেব, নুন দিয়ে আবার এরকম পিঠা করব, এরকম চাপটি চাপটি পিঠা। এই গোলাটার মধ্যে সন্দেপ নুন দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে পিঠেটা তৈরি করবো এখন। এবার আবার একটুখানি ঘি দিয়ে দিলাম, আবার ঘি দিয়ে মুছে নেব। আমাদের এই পিঠেটা আমার শ্বশুরবাড়ি এরকম করে, কিন্তু আমার বাপের বাড়িতে সরার মধ্যে করে। এই বাড়িতে এই চাপটি পিঠা নিয়ম, আর বাপের বাড়িতে সরার মধ্যে করবে এরকম নুন ছাড়া সাতটে সাতটা আর আর নুন দেয়া। আমাদের মানে কি সুন্দর পুজো করে আমার বাপের বাড়ি। এই পুকুরের মধ্যে যে পুজোটা হয় আমরা খুব আনন্দ করতাম। আমরা ভাই বোন গোল হয়ে বসতাম, বসে এই পুজোটা মা করতো, আমরা সব দেখতাম। দেখে আবার এটা আবার একটা নিয়ম আছে কি, পুজো হওয়ার পরে সেই পায়েস দেয় যে পাতাটার মধ্যে, সেই পাতাটার মধ্যে পায়েস পিঠা দিয়ে পুজো দেয় তো, পুজো পুজোর শেষে ওটা বাড়ির ছেলেরা নিয়ে দৌড়িয়ে পালাবে, আর মা ও গায়ের জল ছিটিয়ে দেবে, ওই পুকুরের জল ছিটিয়ে দেবে। এটা খুব মজা হতো আমাদের। এই সাতটা পিঠে দিয়ে দিলাম, এখন আবার ঢেকে রাখছি। এবার ঢাকনিটা খুলে দেখছি, হাত দিয়ে উল্টানো যাচ্ছে, যে সুন্দর হয়েছে।
লাল, লালের মতো হয়েছে।
হুম।
লাল লাল হয়েছে।
এই যে নুন দেয়া পিঠাগুলো এখানে রাখলাম, আর আনলি এটা, এটা আবার একটু চিহ্ন করে রাখতে হবে, না হলে আবার বুঝতে পারবো না। এই যে এটা চিহ্ন হচ্ছে, এটা পোড়া হয়ে গেল। এ সাতটা এ সাতটা। আবার আপনাদের সন্ধ্যার সময় সব দেখাবো, পুজোর নিয়ম টিয়ম, গল্প টল্প সব সন্ধ্যার সময় দেখাবো, কে গল্প বলছে তাও দেখাবো। এখন আসি। এই যে আমার সোনা ভাই দেখো ছাড়তে বলছে, দেখি আবার ছোট না, ছড়িয়ে হবে না,
পিঠে ছোট। হুম।
সব কিছু করারই চেষ্টা আছে আমার সোনা ভাইয়ের। এই নাটাই চন্ডী ব্রত পুজো করার জন্য এই যে পাঁচ রকম ফল নিয়েছি, তার মধ্যে এই শীতকালে যে নতুন ফল ওঠে সেটা দিতেই হবে আমাদের। এই কমলা লেবু, শাক আলু, এ দুটো দিতেই হবে, এগুলো হচ্ছে নতুন ফল। আর এমনি শসা, কলা, আপেল, তারপরে হচ্ছে পেয়ারা, এগুলো সব বানাবো এখন। এই পুজোটা আমি এখানে বিয়ে হয়ে এসে থেকেই দেখছি এই পুজোটা হচ্ছে। এটা আমার শাশুড়ি বাংলাদেশ থেকে এই পুজোটা করতো, এখন আমরা এসছি, আমাদেরকেও এই পুজোটা ধরিয়ে দিয়েছে, এখন আমরা এই পুজোটা করছি।
এ পুজো করলে কি হয়? কি কারণে করেন?
এ পুজো এ পুজো করলে কি হয় সেগুলো আপনাদের সব বলবো। পুজোর পরে আমাদের এটা বলতে হয়, হাতে পিঠা নিয়ে অন্ধকারে এটা বলতে হয়, এটা সব দেখাবো আপনাদের। আমার ফল বানানো হয়ে গেছে।
আমার দাঁত ওঠেনি এখনো।
এই যে এরকম মুচিগুলো লাগে আমাদের, যেটা আনলি পিঠে সেটার মধ্যে দিতে হয় ভেঙে, এ তো ভাঙতে হবে না, পিটাতে হবে এখন।
ওরে বাবা, জোরে
পিঠাও দা দিয়ে বাইর না।
এই তো হয়ে গেছে।
রাইট।
এই যে আনলি পিঠে,
ছোট ছোট টুকরো করে দাও মা।
করতে পারছি না, খুব শক্ত।
এখন তো সেটা নেই, এগুলো তো চিনি টিনি লাগানো, এগুলো শক্ত।
হ্যাঁ, এখন ভেজাল জিনিস।
হাত পায়ে ব্যথা।
হ্যাঁ, বুঝবুঝা আগে ছিল কত।
এই ভাই দুধটা দে তো, ওই যে ওখানে আছে,
ধূপ দিচ্ছি। ধূপ কোথায়? কোথায় এলো?
ওই যে। এবার ঘট পেতে নিচ্ছি।
জয় মা নাটাই মা, জয় নাটাই চণ্ডী। এই যে নাটাই চণ্ডী মায়ের ব্রতর কথা হবে। এই ব্রত কথা হচ্ছে আমার শেষদি বলে প্রতি বছর। এটা আমার সেজ ননাস, এর আগেও দেখেছেন ভাইফোঁটার সময় এসেছিল।
বাঘের গল্প বল, ভূতের গল্প।
হুম।
বা
উলু দেবে
আওয়াজ করো।
হাতে দুব্ব নিয়ে এই গল্পটা বলতে হয় আর শুনতে হয়, তাই দিদির হাতে এই দুব্বটা দিয়ে দিলাম।
ছিল রাজা, তারপর এক রাজার এক বউ, এক ছেলে, এক মেয়ে। এখন ওরা দিবি ভালো সংসার করছে। সংসার করতে করতে বউটা মরে গেল।
হে নিতাই গৌর হরি বল হরি
হরি
প্রাণ গৌর আমার।
বেটা নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি, নিতাই গৌর হরি হরি বল। হরি হরি বল, নিতাই গৌর হরি বল।
প্রাণ গৌর আমার,
গৌর আমার, নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল। আগোর আমার, আগোর আমার, প্রাণ গৌর আমার।
এই তো আমার পুজো হলো, নাটাই চণ্ডী মায়ের ব্রত কথা হলো, পুজো হলো। এইরকম আপনাদের করেন কি না আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে এরকম নিয়ম। আর আমার বাপের বাড়ি কী নিয়ম আপনাদের তো তখন বলেছি পায়েস করতে গিয়ে। হ্যাঁ, ওইখানটা হচ্ছে তুলসী গাছের পাশে পুজো করতো, পুকুর কেটে, ওটা বাইরে করতো। আর আমার শাশুড়ি এরকম ঘরে করতেন, তাই আমরা এরকম আমাদের নিয়ম এটা, আমরা এই নিয়মে করছি। আপনারা দেখবেন, দেখে আমাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্য অবশ্য করে সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য। আর এই পুজোর ভিডিও করি, সেই ভিডিওর আপডেট পাওয়ার জন্য আপনারা দেখবেন। এখন আমি আমাদের আর একটা নিয়ম আছে, এখন এই পিঠে নিয়ে অন্ধকারে আর একটা নিয়ম আছে, সেটা দেখুন আমি বলছি। পিঠে নিয়ে আমরা অন্ধকারে খাবো আর বলবো, আমার শেষ দি যা বলছে তার প্রশ্নের উত্তরটা আমাদের দিতে হবে।
আমি খাবো না,
এ নাও ধরো। আর লাইট নিভিয়ে আমাদের বলতে হবে, অন্ধকারে বলতে হবে, এর জন্য লাইট নিভানো থাকবে, আপনারা শুনে নেবেন কি বলছি আমরা।
আমি খাবো না, আমি খাই না।
হুম,
আচ্ছা থেকে চুপ কর, বলবি তুই বলবি,
আচ্ছা তোমরা বলো, আমি বলি।
যাবি না, এই যাবি না, যাবি না,
আমি তুই যাস না এখন,
কেন?
তোমরা
কথা আছে কথা।
চুপ চুপ চুপ। দেখ,
তোমরা কি করো?
নাটাই ব্রত পুজো করি, উড়ের ধন উড়ে
এই পুজো করলে কি হয়? দূরে
দূরের ধন উড়ে আসে,
দূরের ধন উড়ে আসে, আর আয়নাস তো বিয়ে হয়, আর হারানো বস্তু ফিরে পায়,
হারানো বস্তু ফিরে পায়, নির্ধনের ধন হয়।
হ্যাঁ, তোমরা কি করো?
নির্ধনের ধন হয়। নাটাই বস্তু নাটাই ব্রত পুজো করি,
এই পুজো করলে কি হয়?
এই পুজো করলে
হারানো ধন ফিরে আসে,
হারানো ধন ফিরে আসে, উড়ের ধনের ধন হয়, আইবুড়ো বিয়ে হয়।
নির্ধনে ধন হয়, আইবুড়োর বিয়ে হয়।
আর একবার বলো।
তোমরা কি করো?
নাটাই ব্রত পুজো করি, এই পুজো করলে উড়ের ধনে
এই পুজো করলে কি হয়?
দূরের ধন উড়ে আসে, বস্তু ফিরে পায়,
দূরের ধন উড়ে আসে, হারানো বস্তু ফিরে পায়,
আমার বিয়ে বিয়ে হয়।
অনবিয়স্তের বিয়ে হয়।
অয়নব্যস্ত বিয়ে হয়।
তোমরা কি হয়ে গেল?
এই হ্যাঁ হয়ে গেছে তিনবার, এটাই শেষ।
আবার বলতে হবে না।
এবার আমরা এই প্রসাদটা মুখে দেব, আপনারা তো দেখতে পাবেন না। লাইট জ্বালাও, এবার লাইট জ্বালাও।
না, মুখে দাও আগে, খেয়ে তারপর তো।
না না না।
এবার আমি মুখে দিচ্ছি, এবার লাইট ধরাও। এই ব্রতটা আমাদের শেষ হলো।
ফোন
আপনারা দেখবেন, অবশ্য করে কমেন্ট করবেন আর সবার সাথে শেয়ার শেয়ার করবেন।
আমাকে বলো, আমি ফোন দেখছি, আমাকে বলো ফোন দেখছি।